এখানে মরিচ দেখেন কত সুন্দর মরিচ হয়েছে। এই পাকা মরিচ থেকে বীজগুলো বের করে আপনারা যদি এরকম বাদ দেওয়া প্লাস্টিকের গামলা কিংবা একটা পাত্রে বীজগুলো রোপণ করেন, তো ইনশাল্লাহ এখান থেকে আবার চারা তৈরি হবে। আমি সেইভাবেই বাজার থেকে কিনে আনা মরিচের এবং ছাদ বাগানের বিভিন্ন জাতের মরিচের বীজ থেকে এইভাবে চারা তৈরি করে থাকি। এগুলো আসলে আপনার সব গোবর সার ভালোভাবে শুকানো আছে। দেখেন কত সুন্দর টমেটো গাছ, টমেটো গাছে ফুল আসতে শুরু করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা এখনও শুরু করবেন বলে মনে মনে ভাবতেছেন, ইনশাল্লাহ আপনারা শুরু করে দেন, ছাদ বাগানে সবজি চাষ শুরু করে দেন। এটা আপনার অনেক ভালো লাগবে কাজগুলো করতে এক সময়। সামনে রমজান মাস, প্রতি বছর রমজান মাসে আপনার সবজির দাম ঊর্ধ্বগতি থাকে। সেক্ষেত্রে এখন থেকে 20-30টা বেগুন গাছ যদি আপনি রোপণ করতে পারেন, তো ওই সময় দেখবেন গাছে ভরপুর আকারে ফলন হচ্ছে। আর এরকম ছোট ছোট বেড আকারে আপনারা ধনিয়া শাক, পালং শাক এগুলো চাষ করতে পারবেন। এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি কীভাবে আমি চাষ করে থাকি। আমার এখানে রাখা হয়েছে একটা প্লাস্টিকের দরজা বাদ দেওয়া।